চীনের সামরিক শক্তি এবং অস্ত্রভাণ্ডার নিয়ে প্রতি বছর american কংগ্রেস একটি বিশেষ রিপোর্ট পেশ করে pentagon. এ বছর সেই রিপোর্টে চীনের পরমাণু অস্ত্র ভাণ্ডারের সমৃদ্ধ দেখে চক্ষু চড়ক গাছ কংগ্রেসের। এই সময়ে যখন বিশ্বের অন্য দেশগুলি পরমাণু নিরস্ত্রীকরণের কথা ভাবছে, তখন অভাবনীয় দ্রুততায় পরমাণু অস্ত্র ভাণ্ডারের বহর বাড়িয়ে যাচ্ছে বেজিং। রিপোর্ট অনুযায়ী শুধুমাত্র এ বছরই অন্তত একশোটি পরমাণু অস্ত্র বাড়িয়েছে চীন। এখন চীনের ভাঁড়ারে ছশোর মতো পরমাণু অস্ত্র রয়েছে। pentagon এর দাবি, দু হাজার ত্রিশ সালের মধ্যে তা হাজারে পৌঁছানোর লক্ষ্যমাত্রা নিয়েছে বেজিং। চীনের কাছে বিশ্বের সবচেয়ে বেশি হাইপারসনিক ক্ষেপণাস্ত্র রয়েছে। সাধারণ ক্ষেপণাস্ত্রের পাশাপাশি পরমাণু শক্তিচালিত ক্ষেপণাস্ত্র মজবুত করেছে তারা। pentagon এর খবর, দু হাজার পঁয়ত্রিশ সাল পর্যন্ত পরমাণু অস্ত্রভাণ্ডার বাড়ানোর পরিকল্পনা রয়েছে বেজিংয়ের। চীন অবশ্য বরাবর তাদের সামরিক ও প্রতিরক্ষা সংক্রান্ত সমস্ত বিষয়ে চূড়ান্ত গোপনীয়তা রক্ষা করে থাকে। সেনা, বায়ুসেনা, নৌবাহিনী হোক বা অস্ত্রভাণ্ডারের খুঁটিনাটি, এসব নিয়ে প্রকাশ্যে মুখ খোলেন না বেজিং। যদিও সরকারিভাবে প্রতি বছরই তারা প্রতিরক্ষা বাজেট পেশ করে। pentagon অবশ্য মনে করে এই বাজেটে সঠিক হিসেব দেওয়া থাকে না। যেমন বেজিংয়ের ঘোষণা অনুযায়ী দু হাজার চব্বিশ সালে প্রতিরক্ষা খাতে চীন বাইশ হাজার চারশো কোটি ডলার বাজেট ধার্য করেছে। pentagon এর মতে চীনের প্রকৃত বাজেটের থেকে অন্তত চল্লিশ শতাংশ বেশি, যা আমেরিকা প্রতিরক্ষা বাজেটের প্রায় অর্ধেক। সমৃদ্ধ অস্ত্রভাণ্ডারের পাশাপাশি চীনের হাতে বিশ্বের সবচেয়ে বড় নৌবহর রয়েছে। তাদের যুদ্ধজাহাজ ও ডুবোজাহাজের মোট সংখ্যা অন্তত তিনশো সত্তর। সেখানে আমেরিকার হাতে রয়েছে দুশো নব্বইটি যুদ্ধজাহাজ। চীনা বায়ুসেনা বাহিনীও কম শক্তিশালী নয়। নানা ধরনের যুদ্ধ বিমানের মোট সংখ্যা প্রায় দু হাজার। সরকারিভাবে প্রতিরক্ষা নিয়ে আমেরিকা ও চীনের মধ্যে তথ্য আদান প্রদান বা আলোচনার জায়গা থাকলেও বাস্তবে তা হয় না বললেই চলে। মামুলি তথ্য বিনিময় বা সাধারণ কিছু সৌজন্য আলাপ আলোচনা চললেও আমেরিকার সঙ্গে প্রতিরক্ষা বিষয়ক উচ্চ পর্যায়ের কোনো বৈঠক এড়িয়ে চলে যায় চীন। গত মাসে লাওসে প্রতিরক্ষা সম্মেলনে চীনের প্রতিরক্ষামন্ত্রী ডং হুনকে আমন্ত্রণ জানিয়েছিলেন আমেরিকা প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিনকে, কিন্তু চীন সেই আমন্ত্রণ প্রত্যাখ্যান করে। অস্টিন একে দুর্ভাগ্যজনক ঘটনা বলেছেন।
অবশ্য চীনের ওপরে নজরদারি চালিয়ে যেতে আগেভাগেই দুই দুঁদে কর্তার ওপরে দায়িত্ব সঁপেছেন আমেরিকার ভাবি প্রেসিডেন্ট donal trump. তার প্রশাসনে বিদেশে সচিবের দায়িত্ব পাওয়া মার্কো রুবিও এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টার পদে মনোনীত মাইক ওয়ালেজের ওপরে সেই দায়িত্বভার বর্তেছে। দু হাজার কুড়ি সাল থেকে রুবিওর ওপর নিষেধাজ্ঞা চাপিয়েছে বেজিং। চীনের মাটিতে রুবিওর প্রবেশের অনুমতি নেই। তবে আসন্ন ট্রাম্প জমানার বিদেশে সচিবের ওপর ওই নিষেধাজ্ঞা বেজিং পূর্ণ বিবেচনা করে দেখবে বলে মনে করেছেন কূটনীতিকরা। অন্যদিকে ইউক্রেন এবং মধ্য এশিয়ার যুদ্ধ থেকে নজর সরিয়ে চীনের ওপরে মনোনিবেশ করার জন্য ইতিমধ্যে ট্রাম্পের কাছে আর্জি জানিয়েছেন মাইক। এই ধরনের লেটেস্ট news আপডেট পেতে RS news bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।